হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে কিন্তু একটু অন্যরকম ব্লগটা হবে। তোমরা অনেকেই জানো যে আমার বাড়ি প্রত্যেক বছর কিন্তু মনসা পুজো হয়, অনেকেই জানো আবার অনেকে জানো না। তো মনসা পুজোর আগে জীবন মরণ বলে একটা পুজো হয় আমাদের বাড়িতে, মানে লক্ষিন্দরের জন্ম মৃত্যু কিভাবে হলো সেটা বই, মানে আমাদের বাড়িতে এক মাস বই পড়া হয়, আমি এর আগেও শেয়ার করেছি তোমাদের সাথে। তো সেটাই চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, দেখতে থাকো।
এটা হলো জীবন মরণের ঘট। আর এই ঘরটা যখন বসানো হয় আমরা প্রত্যেক বছর দেখি, তার কারণে এই ঘরটা যখন বসানো হয় সেইটা দেখা নাকি খুব শুভ লক্ষণ, তাই আমরা দেখি। আর যেহেতু আমাদের বাড়ি, নিজেদের বাড়ির পুজো, তো এই হলো মা মনসা। তোমাদেরকে বললাম না যে আজকে জীবন মরণ পুজো। জীবন মানে হলো জীবন আর মরণ তো মৃত্যু, সবাই জানো। তো আমরা সবাই জানি যে লক্ষিন্দরকে সাপে কেটেছিল, আর লক্ষিন্দরের জন্ম মৃত্যু কিভাবে হয়েছিল সেটাও আমরা মানে বইয়ের মাধ্যমেই জেনেছি যে বেহুলাই ফিরিয়ে এনেছিল লক্ষিন্দরের জীবন। তো সেটাই আজকে বইয়ের মাধ্যমে, মানে বই পড়ে সেটা আজকে, এটা হয়তো পুজোরই কোনো নিয়ম, মানে আমাদের বাড়িতে আমার বিয়ে হয়ে থাকে আমি এটা দেখে আসছি। তো এখন মাকে আহ্বান জানানো হচ্ছে, আমার শাশুড়ি মা এগুলো করছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করি। তো চলো দেখতে থাকো। যদিও আমি প্রতিবারই চেষ্টা করি একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, আর সেটা করিও। এই মা মনসার কিন্তু অনেক গল্প আছে। আমি আমার শ্বশুরকে শাশুড়িকে মাঝে মধ্যেই জিজ্ঞাসা করি যে কিভাবে এসেছিল, কিভাবে কি হয়েছিল, সবটাই আমাকে আস্তে আস্তে ওনারা বলেছেন। আমি অনেক কিছু জেনেছি। জানো তো, প্রত্যেকটা বছর অপেক্ষা করে থাকি যে এই মনসা পুজোটা আবার কবে আসবে। তো নিজেদের বাড়িতে পুজো হওয়ার আনন্দটা কিন্তু একদম আলাদা। যাদের বাড়িতে বছরে এরকম কোনো বড় পুজো হয় তারাই জানে এই আনন্দটা কী। অনেক দূর দূর থেকে সবাই পুজো দিতে আসে, বাড়ি ভর্তি মানুষজন, এদিকে ঢাক বাজছে, এদিকে গান বাজছে, কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। তবে যারা আমাদের বাড়ি প্রত্যেক বছর পুজোতে আসে তারা এইগুলো সবটাই জানে। তোমাদেরকে ভিডিওর শুরুতেই বললাম না যে বই পাঠ করে লক্ষিন্দরের জন্ম মৃত্যু কাহিনীটা শোনাবে, তো সেটাই কিন্তু করছেন। এখনও সবাই এসে উপস্থিত হননি। আর আরও কিছু মানুষ ছিলেন, অনেক বয়োজ্যেষ্ঠ ছিলেন, তারা এখন আর নেই, তারা মারা গেছেন। আমার আট বছর বিয়ে হয়েছে, আমি অনেক কাউকে দেখেছি আসতে, এখন অনেকেই বেঁচে নেই। তো দেখো ওনাদের জন্য রান্না করেছি, লাবড়া তরকারি করেছি, লাউ দিয়ে ডাল করেছিলাম, আর করেছিলাম একটা ভাজা, আলু ভাজা করেছিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, এদিকে একটু চা বিস্কিট ওদেরকে দিয়ে দিচ্ছি। ওনারা বই পড়ে যেহেতু, ওনাদের তো অনেকক্ষণ ধরে বই পড়তে হয়, প্রায় নয় দশ ঘন্টা ধরে একভাবে। তো ওনাদেরকে মাঝে মধ্যেই কিন্তু এই চা বিস্কিটটা না দিলে হয় না। সঙ্গে আবার আদা কুচি এগুলোও দেওয়া হয়, কারণ একভাবে বই পড়তে সত্যি খুব কষ্ট হয়, বুঝতেই পারছো। আচ্ছা, তার মধ্যে অনেকে রুটি খান, তাদের জন্য রুটিটাও করেছি। সবটা কিন্তু আমি একা হাতেই করেছি। আমি আজকে পনেরো জনের রান্না করেছি, কিন্তু এর আগে আমি কুড়ি জনের রান্নাও করেছি একসাথে। খুব বেশি রান্না নয়, ওই ভাত, ডাল, লাবড়ার তরকারি, একটু চাটনি পাঁপড় এইসবই করি। কিন্তু বিশ্বাস করো, আমার কাছে আঠেরো উনিশ জনের রান্নাটা না কীভাবে যে আমি নিজে করে ফেলি, আমি সত্যি ভাবি। এই কাকিমারা পর্যন্ত আমাকে বলে যে তুমি এত জনের রান্না কি সুন্দর করেছো। ওনারা সবাই কিন্তু খুব সুনাম করেন খেয়ে। তো যাই হোক, এটা ঠাকুরের আশীর্বাদ ছাড়া অসম্ভব। রান্না করার সময় আমার মনে হয় মা মনসা আমার সাথেই আছে, আমাকে রান্না হেল্প করছে, তো সেই জন্যই পারি, আর কিছুই না। মানুষ তো বাইরে থেকে দেখে আমি রিলস ভিডিও বানাই, আমি ঘুরতে যাচ্ছি, আমি গানের প্রোগ্রাম করছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি। মানুষ কিন্তু শুধু বাইরেটাই দেখে, ভেতরটা দেখে না। ছোটবেলা থেকে একটা কথা শুনে এসেছি যে রাধে সে চুলো বাঁধে, আর কথাটা একদমই সত্যি। মানুষের ইচ্ছা শক্তিটাই কিন্তু সব থেকে বড়। তুমি একটা করতে পারলে আর একটা করতে পারবে না, এটা কিন্তু একদম ঠিক কথা নয়। সবটাই তুমি করতে পারবে, শুধু তোমার ইচ্ছার দরকার। দেখো, বিয়ে যখন করেছি, কারোর বউ হয়েছি, কারোর বৌমা হয়েছি, তো সংসারের ভার তো নিতেই হবে, তাই না? এখানে তো জাহির করার কিছু নেই, কারণ এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আর আমার কিছু পরিচিত মানুষদেরকে বলবো, প্লিজ আমার সাথে অন্তত তোমরা তুলনা করো না, কারণ পেরে উঠবে না। তো যাই হোক, আবারও ওদেরকে একটু চা করে দিলাম। আর এই শাড়িগুলো দেখছো না, প্রত্যেক বছরই আমার শাশুড়ি মা ওনাদেরকে দেয়, কারণ ওনারা একটা মাস ধরে আমাদের বাড়িতে বই পড়ে। এক একটা বছরে এক এক রকম শাড়ি দেওয়া হয়। তো এবারে জামদানি দেওয়া হয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। তারপর ওনাদের জন্য কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। তারপর শাশুড়ি মা সবাইকে একে একে শাড়িগুলো দিল, আর ওদের ভীষণ পছন্দ হয়েছিল। তো চলো, এতটাই থাকলো ভিডিওটা। সামনে আবার পুজো আছে, পুজোর ব্লগ নিয়ে অবশ্যই আসবো। টাটা।